এ বাঘমামা, হয়েছে হয়েছে, আর করতে হবে না, থাক থাক, অনেক সুন্দর হয়েছে।
হা হা হা, তোমার অনেক সুন্দর করে করে দিয়েছি, এবার আমার টাকাটা দাও বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা দিচ্ছি আমি।
আরে এটা তো দেখি বাঘমামা, তা কোথায় গিয়েছিলে?
আরে মিচকে ভাগ্নে দেখছি, তা গাড়ি কবে কিনলি? আমাকে তো একবার বলিসনি তুই। এত সুন্দর গাড়িটা কে কিনে দিল রে?
সে অনেক কথা বাঘমামা, তোমাকে আমি এক সময় বলবো। এখন ছাড়ো তো আমার রাস্তাটা। একটা গার্লফ্রেন্ড পটিয়েছি, সেখানে তার সঙ্গে দেখা করতে যাব, তুমি যাও।
বউরে, ও বউ, কোথায় গেছিস রে? তাড়াতাড়ি আয়, আমি আর কতক্ষণ বসে থাকবো, অনেক খিদা লেগেছে। আজকে অনেক কাজ করেছি, তাড়াতাড়ি খাবারটা লাগা।
আরে কি হলো, এত চেঁচাচ্ছ কেন? আসছি আসছি, একবেলা না খেয়ে তো থাকতে পারো না। একটু বসো, আমি রান্নাটা করে আসছি। এই নাও জলটা খাও। রান্নাঘরে যেয়ে খাবারটা সেরে তোমার জন্য নিয়ে আসছি, একটু বিশ্রাম করো।
বউরে, আজকে মাঠে অনেক কাজ আছে বুঝলি, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, ভালোভাবে থাক, আজকে অনেকগুলা কাজ পেয়েছি।
আচ্ছা বেশ, ভালো করে যাবা।
এটা কি, কালই তো বিটকেল মামার জমিটা চাষ করে দিলাম, আজ দেখি জমি বিক্রি করব বলছে, দেখি তো কি হয়েছে, ওর বাড়িতে যাই।
আরে বাঘ মামা, তোমাকে তো আমি সব টাকা পরিশোধ করেছি, তুমি আবার বাড়িতে কেন আসলে? আরে বিটকেল চাচা, আমি তো তোমার জমিটা নিতে আসলাম, তোমার জমিটা দেখি বিক্রি করবে, তা আমি টাকা দিচ্ছি তোমাকে এখন পঞ্চাশ হাজার টাকা, বাকি পঞ্চাশ হাজার পরে দিব। জমিটা আমি নিয়ে নিলাম বুঝলে, আর কাউকে দেওয়া যাবে না কিন্তু। আচ্ছা বাবা আচ্ছা, ওটাই বলো, জমি নিতে এসেছি। ঠিক আছে। বউ, ও বউ, কোথায় গেলি রে? একটা খুশির সংবাদ আছে, তাড়াতাড়ি আয়।
আরে কি হলো, এত চেঁচাচ্ছ কেন?
আরে বাঘ মামা, তোমাকে তো আমি সব টাকা পরিশোধ করেছি, তুমি আবার বাড়িতে কেন আসলে? আরে বিটকেল চাচা, আমি তো তোমার জমিটা নিতে আসলাম, তোমার জমিটা দেখি বিক্রি করবে, তা আমি টাকা দিচ্ছি তোমাকে এখন পঞ্চাশ হাজার টাকা, বাকি পঞ্চাশ হাজার পরে দিব।
ও মা, তাই? এ তো বেশ ভালো কথা। আচ্ছা বেশ, ঠিক আছে, তোমার যেটা ভালো সেটা করো।
যাক, চারাগুলা লাগিয়ে দিলাম, নতুন নতুন বাজারে চারা এসেছে। যাই হোক, এখন শুধু তরমুজ কবে যে ধরবে তাই পালা। এখন যাই, বাড়ি যাই।
আরে আরে মিচকে মিচকে, দাঁড়া দাঁড়া, ওই দেখ বাঘমামার তরমুজ চাষ, চল চল। আরে মিচকে, আমার এইখানে কি করছিস? জমির কাছে কি করছিস বসে? আ কি ব্যাপার, তরমুজগুলো এত কম কম কেন লাগছে? সত্যি করে বল, তোরা কি আমার তরমুজ খেয়েছিস? আরে বাঘ মামা, তুমি তো আমার মামা হও, তরমুজ খেতে ইচ্ছা করলে তো তোখান থেকেই খেয়ে নেব, তো এত মিথ্যে কথা কেন বলবো? সত্যি বলছি, আমি খাইনি গো মামা, খাইনি। বাঘ মামা, ও তোমাকে মিথ্যে কথা বলছে, ও আমাদেরকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে। আহা, কি মনে করেছিস আমি তোদেরকে ধরতে পারবো না? এটা আমার কথা বলা তরমুজ। হা হা হা, এইবার আমার কাছ থেকে মার খা। আরে বাঘ মামা, ছেড়ে দাও ছেড়ে দাও, আমি আর কোনোদিন এইরকম মিথ্যে কথা বলবো না। বন্ধু রে বন্ধু, বাঘ মামা তো আমাদের অনেক মেরেছে, আমার তো ওকে মারতে ইচ্ছা করছে রে, কোনো কিছু একটা প্ল্যান বের কর। হা হা, কি মনে করেছিস আমি ফালতু ফালতু মার খেয়ে নিব? একটা প্ল্যান আছে আমার কাছে, প্ল্যান, বুঝলি তো?
দাঁড়া, কাল সকাল হোক, সব ঠিক হয়ে যাবে বুঝলি। বাঘমামাকে এমন জালে ফাঁসাবো না, শুধু দেখ কাল সকালে কি করি। আরে বাঘমামা, হি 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 হি, তুমি কি তোমার বউকে খুঁজে পাচ্ছ না? আরে টেনশন নিও না, আমরাই কিডন্যাপ করেছি তোমার বউকে। তোমার বউকে পেতে চাইলে তোমার তরমুজের ভুঁই থেকে তরমুজগুলো আমাকে নিয়ে এনে দাও এবং তোমার বউকে নিয়ে যাও, বুঝলে? না হলে কিন্তু তোমার বউকে ছাড়বো না। হি হি হি। আরে এইরকমটা করিস না, আমি আমার জমির যত তরমুজ আছে সব তোদেরকে এনে দিচ্ছি, তোরা আমার বউকে কিছু করিস না। দাঁড়া দাঁড়া, আমি কিছু মুহূর্তের মধ্যেই আসছি। আরে মিচকে, আমি জমিতে যত তরমুজ ছিল সবগুলো নিয়ে এসেছি। এই জঙ্গলের মধ্যে গাড়ি আসলো না, পাশের জঙ্গলে রাখা আছে, তোরা যা ওইখান থেকে নিয়ে যা। আর আমার বউ কোথায় আছে বল, তাড়াতাড়ি বল কিন্তু। হা হা হা, এই তো আমার মামা বটে। আচ্ছা বেশ, তোমার বউ ওই দিকে আছে আর আমার তরমুজের গাড়ি এই দিকে, তাই তো? আচ্ছা বেশ, তুমি তোমার জায়গায় যাও, আমি আমার জায়গায় যাই। হি হি হি। আরে আরে, বাঘমামা তো দেখি আমাদের সঙ্গে এত বড় বেইমানি করলো। এই বাঘমামা, তোকে ছাড়বো না। আর বন্ধু, তাড়াতাড়ি পালা, না হলে এই বড় সিংহটা আমাদের চিবিয়ে হাড়গোড় ভেঙে দেবে। তাড়াতাড়ি পালা রে পালা।